হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা স্বাভাবিকভাবে গর্ভধারণের প্রস্তুতি নিতে আগ্রহী। আপনি জানেন কি, অনেক দম্পতি গর্ভধারণের আগে যথাযথ প্রস্তুতি না নেওয়ায় অনেক সময় সমস্যার সম্মুখীন হন। তাই আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে ধাপে ধাপে আপনার শরীর, মানসিকতা এবং জীবনধারার পরিবর্তন আনতে হবে যাতে গর্ভধারণের সম্ভাবনা সর্বোচ্চ হয়। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট অনুরোধ, যদি আপনি এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পছন্দ করেন তাহলে দয়া করে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ তথ্যগুলো মিস না হয়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি পাবেন পরিপূর্ণ গাইডলাইন যা আপনার প্রস্তুতিকে আরও কার্যকর ও সহজ করবে।
প্রথমেই আসি শারীরিক প্রস্তুতির দিকে। গর্ভধারণের প্রস্তুতি শুরু হয় শরীরের সুস্থতা থেকে। যদি আপনার শরীর শক্তিশালী, সুস্থ এবং সুষম থাকে, তাহলে গর্ভধারণের সম্ভাবনা স্বাভাবিকভাবেই অনেক বেড়ে যায়। শরীরকে প্রস্তুত করার মানে শুধু রোগমুক্ত থাকা নয়, বরং আপনার হরমোন, রক্ত সঞ্চালন এবং শক্তিস্তর এমনভাবে ঠিক রাখা যাতে গর্ভধারণের জন্য সবকিছু প্রস্তুত থাকে। সুতরাং শারীরিক প্রস্তুতি নেওয়া মানে শরীরকে শক্তিশালী করা, রক্তস্রোত বাড়ানো এবং প্রতিটি সেলকে স্বাস্থ্যকর অবস্থায় রাখা। এটি এক ধরনের প্রাকৃতিক ফাউন্ডেশন যা ভবিষ্যতে গর্ভধারণের জন্য ভিত্তি তৈরি করে। প্রথমত, ওজন নিয়ন্ত্রণ। ওজন খুব বেশি বা খুব কম থাকলে প্রজনন ক্ষমতা প্রভাবিত হয়। অতিরিক্ত ওজন থাকলে হরমোনের ব্যালেন্স নষ্ট হতে পারে, যা গর্ভধারণে বাধা দেয়। খুব কম ওজন থাকলেও দেহে পুষ্টির ঘাটতি দেখা দেয়, যা ডিম্বাণু উৎপাদনে প্রভাব ফেলে। স্বাস্থ্যকর বিএমআই বজায় রাখা অত্যন্ত জরুরি। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং পুষ্টিকর খাবারের মাধ্যমে এটি অর্জন করা সম্ভব। দ্বিতীয়ত, নিয়মিত ব্যায়াম। হালকা ব্যায়াম শরীরকে শক্তিশালী রাখে এবং রক্তস্রোত বৃদ্ধি করে, যা প্রজনন অঙ্গের জন্য সহায়ক। প্রতিদিন অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট হালকা হাঁটা বা যোগ ব্যায়াম করুন। জিম বা হালকা কার্ডিও ব্যায়ামও উপকারী। ব্যায়াম শুধুমাত্র শরীর নয়, মানসিক স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, ঘুম ও বিশ্রাম। শরীর ঠিকভাবে কাজ করার জন্য পর্যাপ্ত ঘুম অপরিহার্য। রাতে সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। ঘুমের সময় শরীর রিকভার হয় এবং হরমোনের ব্যালেন্স ঠিক থাকে। বিশ্রাম না নিলে স্ট্রেস হরমোন বেড়ে যায়, যা গর্ভধারণে সমস্যা তৈরি করতে পারে। এই তিনটি ধাপ, ওজন নিয়ন্ত্রণ, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম ঠিকভাবে মেনে চললে আপনার শরীর গর্ভধারণের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হবে। দুই, পুষ্টি ও খাদ্যাভ্যাস।
গর্ভধারণের প্রস্তুতির ক্ষেত্রে আপনার খাদ্যাভ্যাসের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যেসব খাবার খান তা শুধু শক্তি যোগায় না, বরং ডিম্বাণু এবং প্রজনন অঙ্গের স্বাস্থ্যেও সরাসরি প্রভাব ফেলে। সঠিক পুষ্টি গ্রহণ করলে শরীরের অভ্যন্তরীণ পরিবেশ স্বাস্থ্যকর হয় এবং গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যায়। ভিটামিন ও মিনারেল। ফল, সবজি, ডিম, দুধ, বাদাম ও মাছ শরীরকে প্রয়োজনীয় পুষ্টি দেয়। নিয়মিত এসব খাবার গ্রহণ করলে হরমোন ব্যালেন্স ঠিক থাকে এবং প্রজনন অঙ্গ সঠিকভাবে কাজ করে। ফলিক অ্যাসিড ও ক্যালসিয়াম। ফলিক অ্যাসিড ভ্রূণের মস্তিষ্ক এবং হাড়ের উন্নয়নে সহায়ক। ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্য বজায় রাখে এবং শরীরকে শক্তিশালী রাখে। দুধ, দই, ছানা, বাদাম এবং সবুজ শাকসবজি ভালো উৎস। এড়ানো উচিত অতিরিক্ত চিনি, ফাস্ট ফুড, প্রসেসড খাবার এবং বেশি ক্যাফিন হরমোন ব্যালেন্সকে বিঘ্নিত করে। তেল বা ভাজা খাবারও প্রজনন ক্ষমতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যদি আপনি নিয়মিত সঠিক খাবার খান এবং অনুপরিমিত অভ্যাস এড়ান, আপনার শরীর প্রাকৃতিকভাবে গর্ভধারণের জন্য প্রস্তুত হবে। এটি শুধু গর্ভধারণে নয়, সারাদিনের শক্তি, ফোকাস এবং সুস্থ জীবনের জন্য সহায়ক। তিন, হরমোন ও মাসিক চক্রের প্রস্তুতি। বন্ধুরা, গর্ভধারণের জন্য মাসিক চক্রের নিয়মিততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসিক চক্র যদি অনিয়মিত হয়, তবে ফার্টিলিটি বা গর্ভধারণের সম্ভাবনা কমে যেতে পারে। তাই হরমোন ব্যালেন্স ঠিক রাখা জরুরি। প্রাকৃতিকভাবে হরমোন নিয়ন্ত্রণ, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ কমানো এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস হরমোন ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম ও পানি গ্রহণও এক্ষেত্রে সহায়ক। ওভুলেশন ট্র্যাকিং, ফার্টিলিটি উইন্ডো বা ডিম্বস্ফুটন সময় চিহ্নিত করা গুরুত্বপূর্ণ। এটি আপনাকে গর্ভধারণের সবচেয়ে উপযুক্ত সময় বুঝতে সাহায্য করবে। সুস্থ হরমোন ও নিয়মিত মাসিক চক্র গর্ভধারণের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে। চার, মানসিক ও আবেগীয় প্রস্তুতি। গর্ভধারণের প্রস্তুতির জন্য মানসিক ও আবেগীয় সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীরের হরমোন ব্যালেন্স ঠিক রাখতে এবং প্রজনন অঙ্গগুলোকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে মানসিক শান্তি। যারা মানসিক চাপের মধ্যে থাকেন, তাদের গর্ভধারণের সম্ভাবনা অনেক কমে যায়। তাই গর্ভধারণের আগে মানসিক প্রস্তুতি নেওয়া সমানভাবে গুরুত্বপূর্ণ। স্ট্রেস কমানো, প্রতিদিন যোগব্যায়াম, মেডিটেশন বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম মানসিক চাপ কমিয়ে শরীরের প্রজনন প্রক্রিয়াকে সুস্থ রাখে। দম্পতির সম্পর্ক, সুষম এবং ইতিবাচক সম্পর্ক গর্ভধারণের জন্য অপরিহার্য। একে অপরের প্রতি সহানুভূতি, বোঝাপড়া এবং সমর্থন থাকলে মানসিক চাপ কমে এবং শরীর স্বাভাবিকভাবে গর্ভধারণের জন্য প্রস্তুত হয়।
ইতিবাচক মানসিকতা, আশাবাদী মনোভাব, ধৈর্য এবং ইতিবাচক মানসিকতা শরীরকে স্বাভাবিকভাবে প্রজনন প্রক্রিয়ার জন্য প্রস্তুত করে। নিয়মিত ধ্যান ও হালকা ব্যায়াম মানসিক চাপ কমায় এবং প্রজনন হরমোনের ভারসাম্য বজায় রাখে। মোট কথা, মানসিক ও আবেগীয় প্রস্তুতি কেবল মনকে শান্ত রাখে না, বরং শরীরকেও স্বাস্থ্যকর ও গর্ভধারণের জন্য শক্তিশালী করে। পাঁচ, জীবনধারার পরিবর্তন। স্বাস্থ্যকর জীবনধারা গর্ভধারণের ওপর সরাসরি প্রভাব ফেলে। আমাদের দৈনন্দিন অভ্যাসই প্রজনন ক্ষমতার মূল চাবিকাঠি। নেশা এড়ানো, ধূমপান, অ্যালকোহল এবং অন্যান্য ক্ষতিকর অভ্যাস সম্পূর্ণভাবে এড়ানো জরুরি। এগুলো হরমোন ব্যালেন্সকে বিঘ্নিত করে এবং প্রজনন অঙ্গের কার্যকারিতা কমিয়ে দেয়। স্বাস্থ্য মনোযোগ, যদি রক্তচাপ, শর্করা বা অন্য ক্রনিক রোগ থাকে, নিয়মিত চিকিৎসা ও পরীক্ষা করুন। নিয়ন্ত্রণে থাকা রোগ গর্ভধারণে বাধা দিতে পারে। শারীরিক রুটিন, প্রতিদিন হাঁটা, পর্যাপ্ত পানি খাওয়া এবং স্বাস্থ্যকর রুটিন বজায় রাখা শরীরকে শক্তিশালী রাখে। পর্যাপ্ত ঘুম এবং ব্যায়াম হরমোন ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। ছোট ছোট পরিবর্তন যেমন খাদ্যাভ্যাসে মনোযোগ, স্ট্রেস কমানো, নিয়মিত ব্যায়াম, এগুলো গর্ভধারণের সম্ভাবনা অনেক বাড়ায়। স্বাস্থ্যকর জীবনধারা কেবল গর্ভধারণের নয়, সারাদিনের শক্তি এবং সুস্থ জীবনের জন্য অপরিহার্য। ছয়, ঘরোয়া ও প্রাকৃতিক টিপস। প্রাকৃতিক কিছু ছোট পরিবর্তনও বড় পার্থক্য গড়ে। গর্ভধারণের আগে দৈনন্দিন জীবনে সহজ টিপস মেনে চলা শরীরকে স্বাভাবিকভাবে প্রস্তুত করে। হালকা ব্যায়াম, প্রতিদিন হালকা হাঁটা, যোগব্যায়াম বা স্ট্রেচিং শরীরকে শক্তিশালী রাখে। এটি রক্তস্রোত বাড়ায় এবং প্রজনন অঙ্গের কার্যকারিতা উন্নত করে। নিয়মিত রুটিন, খাবার, ঘুম ও পানি খাওয়ার সময় ঠিক রাখা হরমোন ব্যালেন্স বজায় রাখে। এক ধরনের রুটিন শরীরকে স্থিতিশীল করে এবং গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। প্রাকৃতিক সাপ্লিমেন্ট, ফলের রস, বাদাম, সবজি, ডিম ও দুধ নিয়মিত খেলে শরীর পুষ্টি সমৃদ্ধ থাকে এবং প্রাকৃতিক উপায়ে ভিটামিন ও মিনারেল গ্রহণ শরীরকে প্রস্তুত করে এবং ডিম্বাণু উৎপাদনে সহায়ক। ছোট ছোট প্রাকৃতিক পরিবর্তনগুলো দীর্ঘমেয়াদে বড় প্রভাব ফেলে। নিয়মিত হালকা ব্যায়াম, সুষম খাদ্য এবং যথেষ্ট ঘুম, এগুলো মিলিয়ে শরীর স্বাভাবিকভাবে গর্ভধারণের জন্য প্রস্তুত হয়। বন্ধুরা, প্রাকৃতিকভাবে গর্ভধারণের জন্য ধাপে ধাপে প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। শারীরিক সুস্থতা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মানসিক শান্তি এবং জীবনধারার পরিবর্তন এই পুরো প্রক্রিয়ার অংশ। সাবধানে এগিয়ে গেলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বাড়ে এবং আপনিও মানসিকভাবে প্রস্তুত থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও তথ্যপূর্ণ পরামর্শ নিয়ে আসব। ধন্যবাদ।